বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছে আপনাদের সকলকে জানাতে চাই ময়মনসিংহ ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে আপনাদের প্রীতি ও শুভেচ্ছা। ময়মনসিংহ টিভির বিশেষ আয়োজন T twenty world cup নিয়ে বিশেষ আয়োজন খেলার মাঠে। খেলার মাঠে আজকে আমরা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন আজকে আমরা যুক্ত হয়েছি যারা ইয়াংস্টার, যারা আগামী আগামীতে বাংলাদেশ জাতীয় দলে খেলতে চায়, যারা লাল সবুজের জার্সি গায়ে খেলতে চায়, সেই ইয়াংস্টারদের নিয়ে আমরা আজকে কথা বলতে চাই। আপনারা জানেন আজকে একটি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আজকে একটি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা, বাংলাদেশ বনাম ইন্ডিয়া। এই বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলাটি এই যে এই এই যে ছোট ছোট বাচ্চারা যারা সার্কিট হাউস মাঠকে আলোকিত করছে এবং যারা খেলতে চায় জাতীয় দলের খেলার স্বপ্ন নিয়ে সাকিব, মুস্তাফিজ, মাহমুদুল্লাহ, মোসাদ্দেকদের উত্তরসূরি হতে চায়, তাদের আর তাদেরকে নিয়ে কথা বলবো এবং তাদের অভিমত জানবো। সবাই যুক্ত থাকুন ময়মনসিংহ টিভির বিশেষ আয়োজন খেলার মাঠ নিয়ে।
বোলিং এটা খুবই ভালো। আপাতত আমাদের যে তিনজন পেসার আছে তারা খুবই ভালো করছে, কিন্তু আমার মনে হয় যদি তাসকিনের জায়গায় যদি আজকে শরীফুলকে সুযোগ দেওয়া হয় সে আরো ভালো করতে পারে এবং আরো কম রানের মধ্যে আমরা আটকে ফেলতে পারবো ইন্ডিয়াকে।
যদি বোলিং করে বাংলাদেশ প্রথমে, সেই ক্ষেত্রে কত রান আটকাতে হবে?
জি, সেই ক্ষেত্রে একশো ষাট থেকে সত্তর রানই এনাফ বাংলাদেশের জন্য, কিন্তু আরো ভালো করা যায় একশো পঞ্চাশ রানের মধ্যে যদি আটকে ফেলতে পারে তাহলে বাংলাদেশের জন্য খুবই ইজি হয়ে যাবে খেলাটা।
একশো পঞ্চাশ রান হওয়ার ক্ষেত্রে তো খুব ভালো হয়, কিন্তু বাংলাদেশ ব্যাটিং অর্ডারটা ভালো করছে না, মিডল অর্ডার ভালো করছে না, সেই ক্ষেত্রে
জি, এটাই। জি, সেই ক্ষেত্রে এখন যদি ব্যাটিং ভালো না করে, এটা তো আমরা আশা করবো যে আজকে তারা ভালো খেলবে, ওপেনিং জুটিতে একটা ভালো রান দিয়ে আসবে এবং বাংলাদেশ একটা ভালো টার্গেট দিবে, আমরা আশা করি।
আচ্ছা, এই যে ইয়ে যে
স্পিন বোলাররা আপাতত রিশাদ হোসেন আছে, হ্যাঁ সে ভালো করতেছে, কিন্তু সাকিব আল হাসান যেহেতু বিগত তিন চার ম্যাচে খুব একটা ভালো বোলিং করেনি, তাই মাহমুদুল্লাহ রিয়াদ আনা যেতে পারে। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদও একটা একটা উইকেট নিয়েছিল সেদিন, স্টাম্পিং নিয়েছিল, কিন্তু আশা করা যায় যে সাকিব আল হাসান ভালো বল করবে যাতে রিয়াদকে যাতে না না দরকার হয়। আশা করি।
সাকিব আল হাসানের উপর আপনার
বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিল এবং সে এখনো কম্পিটিটিভ ক্রিকেট খেলায় এখনো সে নাম্বার ওয়ানই থাকবে, অবশ্যই বাংলাদেশের স্টার, সে তার উপরে আমরা আশা রাখছি এখনো অবশ্যই।
আমার নাম মোহাম্মদ শাফিউল মুসলিম ইউষা। আমি তো মেনলি আর কি fast bowling allrounder, so five six down আর কি সাত আট নম্বরে খেলি।
মুস্তাফিজের কাছে তোমার কি আশা?
হ্যাঁ, সে তো কাটার মাস্টার, অবশ্যই আইপিএল ভালো করছে, ইনশাল্লাহ আজকে ভালো বোলিং করবে। আজকে আসলে এটা অনেক বড় ম্যাচ, কারণ বাংলাদেশে জেতার কোনো বিকল্প নাই। সেমিফাইনালে যাইতে হলে ম্যাচটা জিততেই হবে, সো এটা অনেক বড় ম্যাচ। ভারতের বিপক্ষে ম্যাচ থাকলে তো বাংলাদেশ ভালোই খেলে, খারাপ না। তো আজকে ইনশাল্লাহ ভালো করবে, এটাই আশাবাদী। ভালো ফিল্ডিং করবে আজকে, ক্যাচ মিস করবে না ইনশাল্লাহ। তানজিম সাকিব তো ফার্স্ট ওভারে ন্যাচারাল, তো ফার্স্ট ওভারই করে, তো সে যদি আজকে ফার্স্ট ওভারে একটা উইকেট ফেলাই দিতে পারে তাহলে মানে আমার মনে হয় অনেক ভালো হবে।
আমার নাম আমার নাম এমডি তাওহিদ, আমি pace bowler, medium fast bowler.
কার মতো হতে চাও বা কার মতো বল করো?
আমার আইডল হইতেছে তাসকিন আহমেদ, তাকে বেশিরভাগ সময় তাকে ফলো করি, আর তার খেলা আমার সবসময় ভালো লাগে।
তাসকিন
জি জি আমার আশা তো ও প্রতি ম্যাচে মাশাআল্লাহ ভালো ভালো বল করে যাচ্ছে, আর আজকে যদি সে ভালো বল করতে পারে ইনশাআল্লাহ তিন চার উইকেট পাওয়ার সম্ভাবনা আছে।
ভারতের সাথে যাচ্ছে।
তো নতুন স্পিনার হিসেবে মানে এই ম্যাচে ঢুকেছে, গত ম্যাচে খেলছে মাহাদি মাহাদি হাসান, ওর কাছে আশা আছে বোলিং এর পাশাপাশি ভালো ব্যাটিংও করে। বোলিং এর প্রতি আশা তিন উইকেট বা একটা ভালো বল বা মিডল ওভার, এগুলি আসে, এর বেশি আর কিছু না।
আমার নাম মোহাম্মদ তামিম ভুইয়া, আমি opening position wicket keeper batsman.
তোমার নাম তামিম সিনিয়র তামিম নাই, আমরা তো আশা করি তুমি একবার তুমি জাতীয় দলের জাতীয় দলের ভূমিকা রাখবে ইনশাল্লাহ।
ভুইয়া। ইনশাল্লাহ
এখন তোমার কাছে প্রশ্ন আমার, বাংলাদেশ
ফিফটিন প্লাস পঞ্চাশের উপরে করলে প্রায় একটু পঞ্চাশ ষাট ওপেনাররা খেলে তাহলে তো আরো ভালো।
সব মিলিয়ে কত হলে ভালো হয়?
সব মিলে একশো হলে সব মিলে একশো আশি সত্তর সত্তর আশি।
সত্তর আশি করলে তুমি ব্যাটসম্যানদের প্রতি তোমার তোমার কি মেসেজ থাকবে?
ব্যাটসম্যানরা ওপেনিং না হলেও মিডল অর্ডার বা টপ অর্ডারে যারা থাকুক ভালো স্কোর করে আসে। ওপেনিং বা টপ টপ অর্ডার যদি ব্যর্থ হয় তাহলে মিডল অর্ডারে মাহমুদুল্লাহ ব্যাটিং স্কোর করতে পারলে আর বোলিং এ দুই আবার দুইটা উইকেট এক ওভার মিডল দিলে ভালো।
ওপেনিং জুটিতে কেমন আশা করছো?
ওপেনিং যদি শান্ত লিটন পঞ্চাশ থেকে ষাট রান হলে অনেক, মানে এর কম হলেও ভালো, মানে তার টিকে থাকতে হলে ভালো, মানে
এই ম্যাচে জিততে গেলে একশো থেকে আশি রান লাগবে, তাই তো?
জি, একশো আশি থেকে একশো সত্তর করলে বাংলাদেশ অনেক ব্যাটার বলার আছে, অনেক ভালো বলার, মানে
এই মুহূর্তে তো বাংলাদেশ সবচেয়ে সেরা বোলিং ডিপার্টমেন্ট নিয়ে বাংলাদেশ গেছে, টি টোয়েন্টি খেলছে, এবং আপনার ধারণা যে বাংলাদেশ সত্তর আশি করলে বাংলাদেশ ভালো করবে।
জি, আরো আছে ব্যাটসম্যান, ফিল্ডিং আমাদের ফিল্ডিং একটু ঘাটতি আছে, ক্যাচ।
বলেন আপনি।
ইনশাল্লাহ বাংলাদেশ দলের সাথেই থাকবে।
বাংলাদেশ ক্রিকেট টিম জিতলেই জিতে যাই আমরা। বাংলাদেশ ক্রিকেট টিমের সঙ্গেই থাকুন। ময়মনসিংহ টিভির বিশেষ এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি।